বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ আলীর মৃত্যুতে বিভিন্ন মহলের শোক। মের 12, 2024। চট্টগ্রাম নগরীর চান্দগাঁওস্থ বহদ্দারহাট খাজারোড সাবানঘাটার রশিদ মঞ্জিল নিবাসী বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ আলী 65 গতকাল 11ই মে শনিবার রাত 8টা 45 মিনিটে চট্টগ্রাম ডায়াবেটিক হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই ছেলে, পাঁচ মেয়ে, নাতি নাতনিসহ অসংখ্য আত্মীয় স্বজন রেখে গেছেন। আজ সকাল 10টায় মৌলভী আছাদ আলী জামে মসজিদ প্রাঙ্গণে মরহুমের জামাতা হাফেজ আব্দুর রশিদের ইমামতিতে নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। মরহুমের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রবীণ সাংবাদিক কামরুল হুদা, সমাজ সেবক জসিম উদ্দিন সরকার, মুজিবুর রহমান, রাজনীতিবিদ খোরশেদ আলম, অ্যাডভোকেট মিজানুর রহমান, মাওলানা নূর হোসেন আনসারী, ইছা, মোকাররম তালুকদার, মৌলানা ইদ্রিস, আবুল হাশেম, ওমর ফারুক, ইকবাল, আমিনুল হক লিটন, মাওলানা আব্দুর রশিদ ও মোহাম্মদ রাশেদ।